বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমানকে নিয়ে কটুক্তিরপ্রতিবাদে ঝিনাইদহে মশাল মিছিল ও এনসিপি নেতার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। আজ সোমবার সন্ধ্যায় জেলা বিএনপি একাংশের আয়োজনে শহরের গীতাঞ্জলি সড়ক থেকে একটি মশাল মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ইব্রাহিম রহমান বাবু সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, তারেক রহমান দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। তাকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে তা মুক্তিকামী মানুষের মনকে আহত করেছে। তারা অবিলম্বে এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারীকে আইনের আওতায় আনার দাবি জানান। পরে বিক্ষুব্ধ নেতাকর্মীরা এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারীর কুশপুত্তলিকা দাহ করে।
কিন্তু আপনারা যদি মনে করেন এখন নতুন রাজনৈতিক দল খুলে আপনারা বিএনপির মতন এত বড় একটা পুরনো ঐতিহ্যবাহী সংগঠনের সবচেয়ে সর্বোচ্চ নেতাকে আপনারা অপমান করবেন, তাহলে শুনে রাখেন, আপনাদের সাথে আর কোনো ছাত্র জনতা থাকবে না। আপনারা যদি মনে করেন হাসিনাকে আপনারা নিজেরা তাড়িয়েছেন, তাহলে আপনারা ভুল করছেন। বিএনপি, অন্যান্য দল, সারা বাংলাদেশের ছাত্র জনতা মিলে সবাই একত্রিত হয়ে হাসিনাকে তাড়িয়েছে। আপনারা যদি মনে করেন আপনারা একমাত্র দল যে কিনা ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়েছেন, তাহলে আপনারা ভুল করছেন। আপনাদের এই ধরনের কটূক্তি বন্ধ করতে হবে। আপনারা আপনাদের দাদার বয়সের লোক সম্পর্কে কটূক্তি করেন, জানি না এই রাজনৈতিক শিষ্টাচার আপনারা কোথা থেকে পেয়েছেন।